তো আজ কিন্তু সন্ধ্যাতে আমি চলে এসেছি রানাঘাট কোপাস ক্যাম্পের সাত নম্বর ওয়ার্ডে মা তারা সম্মেলনের ঠিক সামনে। তো কেন এসেছি, কি জন্যে এসেছি, সব কিছু বলবো এই ভিডিওতে। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tours and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো এই হচ্ছে রানাঘাট কোপাস ক্যাম্পের মা তারা সম্মেলন, আর এরই ঠিক অপোজিট সাইডে রয়েছে দেব শর্মা ভ্যারাইটিস স্পেশাল চা ও কফি। তো এই দোকানেরই আজ সন্ধ্যায় আমি চা পান করতে চলেছি। আমি ছোট থেকে এটাই জেনে এসেছি, চা কফি তারাই খায় যারা কুঁড়ে অলস প্রকৃতির লোক এবং যাদের সারাদিনের বাড়িতে কোনো কাজকর্ম নেই, তারাই কিন্তু বিশেষ করে চাটা পান করে থাকে। তো আজ বিকালবেলা আমার একটা বন্ধু আমার কাছে এসে বলে যে চল, জীবনে তো কোনোদিন চা টা পান করলি না, আজকে রানাঘাট কোপাস ক্যাম্পের এমন একটা দোকানের চা পান করাবো যে চাটা খেলে তুই মনে করবি অমৃত পান করছিস। কিছু মানুষ আছে খেয়ে পস্তায়, আর কিছু মানুষ আছে না খেয়ে। তো আমি দেখলাম যে খেয়ে পস্তানোটাই বেটার, তাই আর ভাবনা চিন্তা না করে চলে এলাম রানাঘাট কোপাস ক্যাম্পের সাত নম্বর ওয়ার্ডে। তো চলো দেখি, আর তার আগে আমার বন্ধুটাকে দেখাই। তো এই হচ্ছে আমার বন্ধু, যে আমাকে চা খাওয়াতে নিয়ে এসে, এর কথা অনুসারে আমি এসেছি। ভালো খারাপ যেটাই হোক না কেন চাটা পান করতে এসেছি। চাটা যদি ভালো হয় তাহলে সুনাম পাচ্ছে, আর চাটা যদি খারাপ হয় তাহলে গালাগালি পাচ্ছে। তো এখন কি পাচ্ছে আর কি ওয়েট করছে এর কপালে, তো সেটাই দেখার, আর তোমাদেরকেও দেখাবো। দাদা কেমন আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
শুনলাম তোমার দোকানের চা নাকি অমৃত সমান।
এবার সেটা আমি কি করে বলবো, যারা কাস্টমার খাচ্ছে তাদের ভিউজটা তুমি শুনবে। আমি চেষ্টা করছি যথেষ্ট ভালো বানানোর। এবার প্রত্যেকটা মানুষের এক একটা টেস্ট থাকে, ভালো করার চেষ্টা করছি আমি।
আমার আমি কিন্তু কখনো চা খাই না, আর চা কিন্তু আমার অতটা পছন্দ না। আজ শুধু এসছি আমার একটা বন্ধু রিকোয়েস্টে যে কোনোদিন তো চা খাসনি, আজকে একটা দোকানে চা খাওয়াচ্ছি, চল দেখবি মনে হবে যে চা নয় সেটা অমৃত।
ঠিক আছে, তুমি খাও, তুমি নিজে খেয়ে তারপরে আমাকে জানাবে। ভালো হলেও সেটা বলবে, খারাপ হলেও বলবে, আমি খুশি হব। যদি তুমি খারাপ হলে বলো তাহলে আমি ভালো করার চেষ্টা করব। তুমি আগে চাটা পান করো, যদি ভালো লাগে তুমি আমাকে নিশ্চয়ই জানাবে, খারাপ লাগলে সেটা আগে জানাবে।
ঠিক আছে চলো, দাদা রিকোয়েস্ট, আমার বন্ধু রিকোয়েস্ট, দুজনের রিকোয়েস্টই রাখা যাক। দাদা কিন্তু এখন চা বানাচ্ছে। দাদা তোমার শুনলাম তোমার এখানে নাকি চাটা সার্ভ করা হয় মাটির ভাঁড়ে।
হ্যাঁ, মাটির ভাঁড়ে দিই কেন? কেননা মাটিটাই তো খাঁটি, আর মাটির ভাঁড়ে চাটা দিলে চায়ের ফ্লেভারটা অন্যরকম লাগে, টেস্ট চেঞ্জ হয়ে যায়, সে কারণে মাটির ভাঁড়টা ইউজ করছি আমি।
আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে একটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যেটা সবার গ্রহণযোগ্য। এটা হচ্ছে সব থেকে মেন পয়েন্ট।
তোমার এখানে চায়ের স্টার্টিং কি আছে?
স্টার্টিং পাঁচ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকায় শেষ। চা আছে, কফি আছে, সমস্ত কিছু আছে। তার মধ্যে এই যে দেখতে পারো একটা স্পেশাল চায়ের একটা ব্যানার আছে, কুড়ি টাকা।
কুড়ি টাকা, তাই তো?
ওটার মধ্যে তোমার মালাই কেশর সব থাকবে। এটা হচ্ছে তোমার কফি, কফিটাও ভালো, তোমার নেসক্যাফে দিয়ে তৈরি হচ্ছে।
এখানে দেখছি চকলেট চা,
হুম, এটা হচ্ছে চকলেট চা, মালাই চা। এটা বাচ্চারা অনেকটা ভালোবাসে খেতে, সে কারণে ওটা রাখা হয়েছে।
মানে সব রকম ব্যবস্থাই আছে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি সব রকম ব্যবস্থা আছে। ঠিক আছে, আমি এখন চাটা বানাচ্ছি, তুমি খেয়ে দেখো।
তো চা কিন্তু বানানো কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, চাটা মোটামুটি শেষের দিকেই হয়ে এসছে, আর একটু ফুটলেই হয়ে যাবে চাটা।
আর এই চাটা গ্যাসে করা হয় না, তাই তো নাকি?
গ্যাসটা ইউজ করছি জাস্ট দুধটা জাল দেওয়ার জন্য, যাতে দুধের পিওরিটিটা চলে আসে। আর ইন্ডাকশানে তোমার চাটা ফোটাচ্ছি ভালো করে।
তো দাদা কিন্তু এখন মাটির ভাঁড়ে চা ঢালতে চলেছে। ও চলে গেল চা। আর এটা কিন্তু দুধ চা আছে, পরিমাণটা এরকম থাকছে। সাথে কি দিচ্ছ দা এটা?
এটা হচ্ছে স্পেশাল মালাই।
আচ্ছা, সাথে মালাইও থাকছে কিন্তু এই দুধ চায়ের সাথে। এটা কি যাচ্ছে দাদা?
এটা দিচ্ছি একটু কফি ব্লেন্ড দিয়ে দিচ্ছি, যাতে চায়ের টেস্টটা বেড়ে যায়, সে কারণে। না চলো, চাটা হয়ে গেছে, চাটা খেয়ে দেখো কেমন লাগছে।
সাথে টিস্যুর সাথে মাটির ভাঁড়ের চা, তাই তো? তো এই কিন্তু গরম গরম চা।
হ্যাঁ ভাই।
এখন কিন্তু আমার বন্ধুর বুক ধুকপুক করছে, কারণ এই চা খাওয়ার পর ওর কপালে শনি নাচছে নাকি মঙ্গল নাচছে সেটাই দেখার। তো চলো চাটাকে পান করি, তারপর বলছি। সত্যি আমার বন্ধুর কথা কিন্তু একদম পুরো ফলে গেল, একদম পুরো ঠিকঠাক। বন্ধু আর দাদার যে রিকোয়েস্ট যে চাটা পান করা মানে অমৃত পান করা, সেটাই কিন্তু হলো। চাটা সত্যি খুবই সুন্দর বানিয়েছে। আমি কিন্তু চা ভক্ত মানুষ নই, চা প্রিয় মানুষও নই, কিন্তু চাটা খাওয়ার পর মনে হচ্ছে আরও চার পাঁচ কাপ চা অনায়াসে খেতে পারি যদি এই দাদার হাতের বানানো হয়।